নিকুর সারা শরীরে পুরো র্যাশ বেরিয়ে গেছে, এর মানে এত পরিমাণে র্যাশ বেরিয়ে গেছে যে পুরো চোখ টোখ পর্যন্ত মানে পুরো একদম চোখ দুটো হুঁদরেও গেছে। আর এরকম দেখো সারা শরীরে পুরো লাল আর এরকম চাকা চাকা চুলকে চুলকে বেচারি মানে অবস্থা খুবই খারাপ, মানে স্কিন কালো হয়ে যাচ্ছে, মানে এত পরিমাণে আর কি হয়েছে দেখতে পাচ্ছ। তো সে ডাক্তারের ওষুধের অপেক্ষা করে করে বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, কেন আমরা যেখানে থাকি এখানে ওষুধ পাওয়া যায় না। আর তার জন্যে আজকের আমি এখানে নিয়েছি একটা হোম রেমেডি, এটা নিম পাতা নিয়েছি আর তার সাথে এখানে কাঁচা হলুদ এরকম টুকরো করে নিয়েছি। এটা এর সঙ্গে একসঙ্গে দিয়ে এটাকে আগে পিষে নেব। এটা ভালো মতনই জানো, এটা আমাদের মানুষের ক্ষেত্রেও আমরা লাগাই, কিন্তু যে এটা লাগানো খুবই উপকার। এর মধ্যে একটু জল দিলাম, জল ছাড়া তো এটা মিক্স হবে না। এইভাবে দেখো বেটে নিয়েছি। আর বাটার পরে এবার এখানে আমাদের দিতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে নারকোল তেল। নারকোল তেল যে কোনো হতে পারে, কিন্তু পিওর নারকোল তেল যেন হয়, ওই সেন্টওয়ালা নারকোল তেল দেবে না, ঠিক আছে? এইভাবে নারকোল তেল এর মধ্যে একটু বেশি করেই নিয়ে দেবো। নারকোল তেলও যেমন উপকার, তার সাথে কিন্তু এই নিম পাতার হলুদটা কিন্তু খুবই উপকার। তো এইটা কিন্তু ভালো করে মিক্স করে নেবো, নিয়ে আর সারা শরীরে কিন্তু লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমি একদম পুরো সারা শরীরে পুরো মাথা চোখ ও পর্যন্ত করেই কিন্তু লাগিয়ে দিয়েছি। ডাক্তারে যদি ওষুধ দেয় সেটা কিন্তু আমরা তাও মাথায় লাগাতে পারি না, কারণ তার সাইড এফেক্ট থাকে। কিন্তু এই যে জিনিসটা, এতে কিন্তু কোনো সাইড এফেক্ট নেই, সেহেতু পুরো মাথা টাথা যেখানে যেখানে ইয়ে হয়েছে পুরোটাতেই লাগিয়ে দিয়েছি। লাস্টে ল্যাচটুকুনি আর হয়নি, ল্যাচটুকুর জন্য আর লাস্টে বাঁচেনি, আর ল্যাচটুকুনি তো অতটা সমস্যা নেই। তো এইভাবে কিন্তু সারা শরীরে লাগিয়ে দিয়ে এটা এক দেড় ঘন্টা আমি এখন রেখে দেবো, কেন এক দেড় ঘন্টা যতক্ষণ ওর শরীরে থাকবে জিনিসটা তবে ভালো। তারপরে দেখো এই যে আমি পুরো একদম ভালো করে শ্যাম্পু করে স্নান করিয়ে দিয়েছি। তো এটা একদিনে কিন্তু একবার লাগালে সারবে না, এটা যেহেতু খুব বাড়াবাড়ি হয়ে গেছে, অন্তত সপ্তাহে দুদিন দিতে পারলে ভালো। আর সমস্যা হচ্ছে এখন বর্ষার সময়, তো যেদিন মানে রোদ টোদ থাকবে সেদিন ছাড়া তো আবার এদিকে দেওয়াও যাবে না, স্নান করানো যাবে না, এটাই অসুবিধা হয়ে যায়। কিন্তু তাও দেখতে হবে যেদিন ওয়েদার ভালো থাকবে সেদিনই কিন্তু এইভাবে লাগিয়ে দিতে হবে, একটু ঘন ঘন লাগাতে হবে। এটা কিন্তু এইভাবেই হোম রেমেডি, এইভাবে লাগালে কিন্তু আশা করছি সেরে যাবে। এটা আমি আজকের ফার্স্ট টাইম লাগালাম, তো দেখি ঘন ঘন কদিন লাগাবো, সপ্তাহে দুদিন এরকম কয়েকদিন লাগাই, তারপরে কি হয় তারপরে আমি কিন্তু লাস্টে তোমাদেরকে দেখাবো যে কবার লাগালাম আর কিভাবে কিন্তু সারলো, সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।